মুসা, যাও যাও তুমি মিশরে যাও, মিশরে গিয়ে ফেরাউনকে দাওয়াত দাও।
মুসা, যাও যাও তুমি মিশরে যাও, মিশরে গিয়ে ফেরাউনকে দাওয়াত দাও।
মুসা পয়গম্বর শ্বশুরকে বললেন, শ্বশুর, দীর্ঘ দশটা বছর আমি আপনার বাড়িতে ছিলাম, মনে আছে না নাই?
মুসা পয়গম্বর শ্বশুরকে বললেন, শ্বশুর, দীর্ঘ দশটা বছর আমি আপনার বাড়িতে ছিলাম, মনে আছে না নাই?
আমি আমার মাকে দশ বছর ধরে দেখি না, ভাই বোনকে দশ বছর ধরে দেখি না।
আমি আমার মাকে দশ বছর ধরে দেখি না, ভাই বোনকে দশ বছর ধরে দেখি না।
আমি এখন মিশরে যাব মাদায়েন থেকে।
আমি এখন মিশরে যাব মাদায়েন থেকে।
মাদায়েন হইল সৌদি আরবে।
মাদায়েন হইল সৌদি আরবে।
সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
মাদায়েন কোথায়?
মাদায়েন কোথায়?
সৌদি আরবে।
সৌদি আরবে।
যদি আপনারা চান মদিনাতুল মুনাওয়ারা থেকে চারশত কিলোমিটার দূরে টেস্কি নিয়ে গেলে দেখতে পারবেন শুআইব আলাইহিস সালামের বাড়ি।
যদি আপনারা চান মদিনাতুল মুনাওয়ারা থেকে চারশো কিলোমিটার দূরে টেস্কি নিয়ে গেলে দেখতে পারবেন শুআইব আলাইহিস সালামের বাড়ি।
আবার মুসা নবী বলে, আল্লাহ, শ্বশুরকে বলে, শ্বশুর আব্বা যান, আমি আমার দেশে যাব।
আবার মুসা নবী বলে, আল্লাহ, শ্বশুরকে বলে, শ্বশুর আব্বা যান, আমি আমার দেশে যাব।
শ্বশুর বললেন, যাও যাও, তোমার বকরি নিয়ে যাও, তোমার বিবি নিয়ে যাও।
শ্বশুর বললেন, যাও যাও, তোমার বকরি নিয়ে যাও, তোমার বিবি নিয়ে যাও।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বকরির পাল নিয়ে বিবির নিয়ে রওনা দিছে।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বকরির পাল নিয়ে বিবির নিয়ে রওনা দিছে।
মাকে বহু বছর ধরে দেখে না, দশটা বছর ধরে দেখে না, বাইকে দেখে না, বোন কুলসুমকে দেখে না।
মাকে বহু বছর ধরে দেখে না, দশটা বছর ধরে দেখে না, বাইকে দেখে না, বোন কুলসুমকে দেখে না।
যেতে যেতে লম্বা পথ পাড়ি দিয়া যখন মুসা নবী মিশরে ঢুকে গেলেন, মিশরে ঢুকে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম রাত হয়ে গেল, অন্ধকার হয়ে গেল, বৃষ্টি শুরু হয়েছে, তুফান শুরু হয়েছে।
যেতে যেতে লম্বা পথ পাড়ি দিয়া যখন মুসা নবী মিশরে ঢুকে গেলেন, মিশরে ঢুকে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম রাত হয়ে গেল, অন্ধকার হয়ে গেল, বৃষ্টি শুরু হয়েছে, তুফান শুরু হয়েছে।
মরুভূমির মধ্যে কিন্তু দেখবেন দিনের বেলায় রাস্তা বোঝা যায় না সব সমান, ঠিক না?
মরুভূমির মধ্যে কিন্তু দেখবেন দিনের বেলায় রাস্তা বোঝা যায় না সব সময়, ঠিক না?
আর রাত্রে বেলা তো কিছুই দেখা যায় না, এমন অন্ধকার,
আর রাত্রেবেলা তো কিছুই দেখা যায় না, এমন অন্ধকার,
আকাশে গর্জন, তুফান আর বৃষ্টি।
আকাশে গর্জন, তুফান আর বৃষ্টি।
আল্লাহর নবী মুসা কিছুই দেখে না, বিবিকে নিয়ে চুপ করে বসে আছে।
আল্লাহর নবী মুসা কিছুই দেখে না, বিবিকে নিয়ে চুপ করে বসে আছে।
হঠাৎ করে বিবির প্রসব বেদনা শুরু হয়ে গেল।
হঠাৎ করে বিবির প্রসব বেদনা শুরু হয়ে গেল।
এইদিকে এক পাল বকরি আর এইদিকে বিবি আর মুসা নবী।
এইদিকে এক পাল বকরি আর এইদিকে বিবি আর মুসা নবী।
এইবার বিবি কয়ে, স্বামী আমার বুঝতে বাকি নেই, প্রসব বেদনা শুরু হয়েছে, আমার বাচ্চা হবে।
এইবার বিবি কয়ে, স্বামী আমার বুঝতে বাকি নেই, প্রসব বেদনা শুরু হয়েছে, আমার বাচ্চা হবে।
এই মুহূর্তে আগুন হইলে ভালো হয়, যান যান, আগুন যেহেতু প্রচণ্ড ঠান্ডার মৌসুম তখন ছিল।
এই মুহূর্তে আগুন হইলে ভালো হয়, যান যান, আগুন যেহেতু প্রচন্ড ঠান্ডার মৌসুম তখন ছিল।
ও স্বামী আমার একটু আগুনের ব্যবস্থা করেন।
ও স্বামী আমার একটু আগুনের ব্যবস্থা করেন।
আল্লাহ নবী মুসা বলে, বিবি তুমি টেনশন করবা না।
আল্লাহ নবী মুসা বলে, বিবি তুমি টেনশন করবা না।
ওয়াকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাস্তু নারা আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা।
ওয়াকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাসতু নারা আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা।
ও বিবি তুমি বসো, দূরে একটা আগুন দেখা যায়, আমি সেখান থেকে তোমার জন্য আগুন আনবো, নতুবা এমন একটা রাস্তা পাবো যে রাস্তা দিয়ে মিশর যাইতে পারবো।
ও বিবি তুমি বসো, দূরে একটা আগুন দেখা যায়, আমি সেখান থেকে তোমার জন্য আগুন আনবো, নতুবা এমন একটা রাস্তা পাবো যে রাস্তা দিয়ে মিশর যাইতে পারবো।
কারণ রাস্তাও হারায় ফেলাইছে, রাত্রের কারণে রাস্তাও চোখে দেখে না।
কারণ রাস্তাও হারায় ফেলাইছে, রাত্রের কারণে রাস্তাও চোখে দেখে না।
বিবিরে বলল, তুমি নড়বা না, এই জায়গার মধ্যে বসে থাকবা, আগুন নিয়ে আসতেছ।
বিবিরে বলল, তুমি নড়বা না, এই জায়গার মধ্যে বসে থাকবা, আগুন নিয়ে আসতেছ।
আল্লাহ নবী আগুন আনবার জন্য রওনা করলো।
আল্লাহ নবী আগুন আনবার জন্য রওনা করলো।
ওই দূরে আগুন দেখা যায়, যতই দূরে যায় কিন্তু আগুন তো কাছে না, আগুনও দূরে যায়।
ওই দূরে আগুন দেখা যায়, যতই দূরে যায় কিন্তু আগুন তো কাছে না, আগুনও দূরে যায়।
অনেক লম্বা সময় হাঁটতে হাঁটতে পয়গম্বর মনে মনে চিন্তা করে, আগুন তো যতই দূরে যায় আগুনও দূরে যায়, আগুন তো আমি ধরতে পারি না।
অনেক লম্বা সময় হাঁটতে হাঁটতে পয়গম্বর মনে মনে চিন্তা করে, আগুন তো যতই দূরে যায় আগুনও দূরে যায়, আগুন তো ধরতে পারি এবার তাকায়া দেখে আগুনটা পাহাড়ের উপরে দেখা যায়, লম্বা পাহাড়, তুর পাহাড়।
এবার তাকায়া দেখে আগুনটা পাহাড়ের উপরে দেখা যায়, লম্বা পাহাড়, তুর পাহাড়। আল্লাহ নবী হাঁটি হাঁটি পা পা করে তুর পাহাড়ে উঠলো।
আল্লাহ নবী হাঁটি হাঁটি পা পা করে তুর পাহাড়ে উঠলো।
ওইটা দেখে একেবারে তুর পাহাড়ের চূড়ার মধ্যে এমন একটা গাছ দেখা যায়।
ওইটা দেখে একেবারে তুর পাহাড়ের চূড়ার মধ্যে একটা গাছ দেখা যায়, ওই গাছটাই আলো, গাছটাই লাইট, পুরা গাছের পাতা ঝল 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 করে জ্বলতেছে।
ওই গাছটাই আলো, গাছটাই লাইট, পুরা গাছের পাতাগুলো ঝল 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 করে জ্বলতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী ভয় পেয়ে গেছে, কেমন গাছ?
আল্লাহ নবী ভয় পেয়ে গেছে, কেমন গাছ?
তো গাছের মধ্যে আগুন জ্বলে, গাছ তো পড়ে না, এ কেমন গাছ?
গাছের মধ্যে আগুন জ্বলে, গাছ তো পড়ে না, কেমন ভয় পায়া গেছে, জীবনে তেমন দেখে নাই।
উনি ভয় পায়া গেছে, জীবনে তেমন দেখে নাই। ভয় পায়া একটু পিছনে আসতেছিল, এই আগুনটা পিছনে আইসা মুসা নবীরে ব্যাট দিয়া কয়, তুমি যাইবা না, দাঁড়াও।
ভয় পায়া পিছনে আসতেছিল, এই আগুনটা পিছনে আইসা মুসা নবীর ব্যাট দিয়া কয়, তুমি যাইবা না, দাঁড়াও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
এবার মুসা পয়গম্বর বলে, কে তুমি?
এবার মুসা পয়গম্বর বলে, কে তুমি?
তুমি তো কথা বলো।
কথা বলো।
বলে, তুমি ভয় পাইবা না।
বলে তুমি ভয় পাইবা না।
বলে, তুমি কে?
বলে তুমি কে?
তখন ডাক দিয়া বলে, ইন্নি আনা রব্বুকা, নিশ্চয় আমি তোমার প্রভু আল্লাহ।
তখন ডাক দিয়া বলে, ইন্নী আনা রাব্বুকা, নিশ্চয় আমি আল্লাহ।
সুবহানাল্লাহ। এ মুসা ফাখলানা আলাইকা, তোমার পায়ের জুতাগুলো তোমার প্রভুর সামনে।
এ মুসা ফাখলানা আলাইকা, তোমার পায়ের জুতা তোমার প্রভুর সামনে।
ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি এখন পবিত্র তুর পাহাড়ে আছো, জুতা খুলে ফেলো।
ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি এখন পবিত্র তুর পাহাড়ে আছো, জুতা খুলে ফেলো।
মুসা পয়গম্বর জুতা খুলে ফেললেন আর বললেন, আল্লাহ আমি তো আপনারে দেখতেছি না, আপনি কোথায়?
মুসা পয়গম্বর জুতা খুলে ফেললেন আর বললেন, আল্লাহ আমি তো আপনারে দেখতেছি না, আপনি কোথায়?
বলে চতুর্দিকে তাকাও।
বলে চতুর্দিকে তাকাও।
বলে কে দেখো?
বলে কি দেখো?
বলে আলো দেখি, নূর দেখি।
বলে আলো দেখি, নূর দেখি।
বলে এটাই তোমার রবের তাজাল্লি নূর, আমি তোমার চতুর্পার্শ্বেই আছি রে মুসা বিদ্যমান।
বলে এটাই তোমার রবের তাজাল্লি নূর, আমি তোমার চতুর্পার্শ্বেই আছি মুসা বিদ্যমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা নবী অবাক হয়ে গেল।
মুসা নবী অবাক হয়ে গেল।
এবার আল্লাহ তাআলা বলে, আমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার ডান হাতে ওটা কি?
এবার আল্লাহ তাআলা বলে, আমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার ডান হাতে ওটা কি?
মুসা পয়গম্বর বলে, ক্বালা হিয়া আসা, এটা হলো আমার লাঠি।
মুসা পয়গম্বর বলে, ক্বালা হিয়া আসা, এটা হলো আমার লাঠি, এই লাঠি দিয়া কি কর?
এই লাঠি দিয়া কি কর? আতাওয়াক্কাউ আলাইহা, এর মধ্যে আমি বর দিয়া চলাফেরা করি।
আতাওয়াক্কাউ আলাইহা, এর মধ্যে আমি ভর দিয়া চলাফেরা করি।
ওয়া হুশু বিহা আলা গনামি, বকরির জন্য গাছ থেকে পাতালতা পাড়ি।
ওয়া হুশু বিহা আলা গনামি, বকরির জন্য গাছ থেকে পাতালতা বাড়ি।
ওলিয়া ফিহা মাআরিব উখরা, অন্য অন্য কাজও করি।
ফিহা মাআরিব উখরা, কাজও করি।
আল্লাহ তাআলা বলে, ক্বাল আলকিহা ইয়া মুসা, হে মুসা তোমার হাতের লাঠিটা মাটির মধ্যে একটু ফালায় দাও তো।
আল্লাহ তাআলা বলে, ক্বাল আলকিহা ইয়া মুসা, হে মুসা তোমার হাতের লাঠিটা মাটির মধ্যে একটু ফালায় দাও তো।
বলে ফালায়া দিলে কি হবে?
বলে ফালায় দিলে কি হবে?
বলে ফালাও।
বলে ফালাও।
ফাআলকাহা, মুসা নবী যখন লাঠি জমিনের মধ্যে ফালাইছে, হাইয়াতুন তাসা, সাথে সাথে লাঠি একটা জিন্দা বড় অজগর সাপ হয়ে গেছে, অনেক বড় সাপ।
মুসা নবী যখন লাঠি জমিনের মধ্যে ফালাইছে, হাইয়াতুন তাসা, সাথে সাথে লাঠি একটা জিন্দা বড় অজগর সাপ হয়ে গেছে, অনেক বড় সাপ।
যেই সাপের দুই ঠোঁটের প্রশস্ততা ছিল এক শত গজ।
যেই সাপের দুই ঠোঁটের প্রশস্ততা ছিল এক শত গজ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দুই ঠোঁটের প্রশস্ততা।
দুই ঠোঁটের প্রশস্ততা।
আমাদের এই মসজিদের ছাদ কয় ফিট?
আমাদের এই মসজিদের ছাদ কয় ফিট?
মসজিদের ছাদ মনে ষোলো থেকে তিনতলা পর্যন্ত যদি তিরিশ ফিট হয়, আর যদি ওইটা যদি একশো গজ হয়, এবার চিন্তা করেন ওই মাথা কই যাইব।
মসজিদের ছাদ মানে ষোলো থেকে তিনতলা পর্যন্ত যদি তিরিশ ফিট হয়, আর যদি ওইটা যদি একশো গজ হয়, এবার চিন্তা করেন মাথা কই যাইব।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কিতাবের মধ্যে আসছে ওই সাপটার দৈর্ঘ্য ছিল এক কিলোমিটার, তার মানে কত বড় সাপ হয়েছে।
কিতাবের মধ্যে আসছে ওই সাপটার দৈর্ঘ্য ছিল এক কিলোমিটার, তার মানে কত বড় সাপ হয়েছে।
আল্লাহ তাআলা বলে, ও মুসা, খুযহা দরওয়ালা তাখাফ, তুমি ভয় পাইও না।
আল্লাহ তাআলা বলে, ও মুসা, দরওয়ালা তাখাফ, ভয় পাইও না।
মুসা নবী কয়, আল্লাহ এত বড় সাপ কেমনে ধরমু?
মুসা নবী আল্লাহ এত বড় সাপ কেমনে ধরো।
কয়, ধরো। সানুঈদুহা সিরাতাহাল উলা। তুমি ধরলে আমি সাথে সাথে আগের মতো তোমার সাপটারে লাঠি বানাই দিব।
ধরলে আমি সাথে সাথে আগের মতো তোমার সাপটারে লাঠি বানাই দেব।
সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ বল।
এখন যদি কারো কাছে এমন একটা লাঠি থাকে আর এই লাঠি ফালাইলে এত বড় সাপ হয়, এই বাংলাদেশে কি তার তার কোনো ভয় আছে নাকি?
এখন যদি কারো কাছে এমন একটা লাঠি থাকে আর এই লাঠি ফালাইলে এত বড় সাপ হয়, এই বাংলাদেশে কি তার তার কোনো ভয় আছে নাকি?
এই লাঠি ছাড়লে এমন বড় সাপ হইলে পুলিশ আর্মি তার সামনে আইব না।
এই লাঠি ছাড়লে এমন বড় সাপ হইলে পুলিশ আর্মি তার সামনে আইব না।
কেমন বড় সাপ তো দেখি নেই জীবনে।
কেমন বড় সাপ দেখি নেই জীবনে।
আল্লাহ তাআলা বলে, ও মুসা, ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদ, ডান হাতটা বাম হাতের বগলের নিচে ঢুকাও, টান দাও।
আল্লাহ তাআলা বলে, ও মুসা, ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা, ডান হাতটা বাম হাতের বগলের নিচে ঢুকাও, টান দাও।
ডান হাতটা বাম হাতের বগলে ঢুকাইয়া টান দিতে দেরি, লাইট হাজার ভোল্টের লাইট।
ডান হাতটা বাম হাতের বগলে ঢুকাইয়া টান দিতে দেরি, লাইট হাজার ভোল্টের লাইট।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বলে যাও যাও, ফেরাউনকে গিয়ে কালিমার দাওয়াত দাও।
বলে যাও যাও, ফেরাউনকে গিয়ে কালিমার দাওয়াত দাও।
মুসা নবীকে আল্লাহ আমার মুখের মধ্যে জড়তা।
মুসা নবীকে আল্লাহ আমার মুখের মধ্যে জড়তা।
আল্লাহ বলে তোমার নবুয়ত দিলাম, দায়িত্ব পালন করো।
আল্লাহ বলে তোমার নবুয়ত দিলাম, দায়িত্ব পালন করো।
বলে আল্লাহ আমার মুখের মধ্যে জড়তা আছে, ও আল্লাহ আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দিয়া দেন, দুই ভাই মিল্লা গিয়ে ফেরাউনকে দাওয়াত দেব।
বলে আল্লাহ আমার মুখের মধ্যে জড়তা আছে, ও আল্লাহ আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দিয়া দেন, দুই ভাই মিল্লা গিয়ে ফেরাউনকে দাওয়াত দেব।
আল্লাহ বললেন যাও যাও, দুই ভাইকে তোমার ভাইকে নবুয়ত দিয়ে দিলাম।
আল্লাহ বললেন যাও যাও, দুই ভাইকে তোমার ভাইকে নবুয়ত দিয়ে দিলাম।
দুই ভাই নবুয়ত পায়া গেল, অথচ হারুন নবুয়ত পাইছে নিজেও জানে না।
দুই ভাই নবুয়ত পায়া গেল, অথচ হারুন নবুয়ত পাইছে নিজেও জানে না।
রাত্রেবেলা নবুয়ত পাইছে এমন খুশি, বিবির কথা বললা গেল।
রাত্রেবেলা নবুয়ত পাইছে এমন খুশি, বিবির কথা বললা গেল।
আর বিবিও তিন দিন অপেক্ষা করিয়া স্বামীর জন্য বাড়িতে চলে গেছে ফেরত।
আর বিবিও তিন দিন অপেক্ষা করিয়া স্বামীর জন্য বাড়িতে চলে গেছে ফেরত।
মুসা নবী রাত্রেবেলা বাড়িতে আইসা বলে, মা দরজা খোলো।
মুসা নবী রাত্রেবেলা বাড়িতে আইসা বলে, মা দরজা খোলো।
ইয়াফতাহু বাব ইয়া উম্মি, হে মা দরজা খোলো।
ইয়াফতাহু বাব ইয়া উম্মি, হে মা দরজা খোলো।
ইয়াকরাউল বাব, দরজায় নক করলো।
ইয়াকরাউল বাব, দরজায় নক করলো।
ভিতর থেকে মা বলে, মান আনতা, কে তুমি?
ভিতর থেকে মা বলে, মান আনতা, কে তুমি?
বলে, ও মা আমার চিনতে পারো নাই, আমি তোমার কলিজা টুকরা সন্তান মুসা।
বলে, ও মা আমার চিনতে পারো নাই, আমি তোমার কলিজা টুকরা সন্তান।
মায়ে কয়, ও মুসা, এত বছর কোথায় ছিলি রে বাবা?
মায়ের কয়, মুসা এত বছর কোথায় ছিলি রে বাবা, তোর জন্য কত রাত আমি মা ঘুমাই নাই, তোর জন্য কত বেলা খাবার আমি মা খাই নাই।
তোর জন্য কত রাত আমি মা ঘুমাই নাই, তোর জন্য কত বেলা খাবার আমি মা খাই নাই। কারণ যখন কোনো সন্তান ভাগা থাকে বাড়িতে থাকতে পারে না, প্রশাসনিক কারণে যখন কোনো সন্তান ঘরে থাকতে পারে না, জালেম ফেরাউনের কারণে মুসা পয়গাম্বর বাড়ি ছাড়া ঘর ছাড়া ছিল, তখন কিন্তু কোনো মা বাবা শান্তিতে ঘুমাইতে পারে না।
কারণ যখন কোনো সন্তান ভাগা থাকে বাড়িতে থাকতে পারে না, প্রশাসনিক কারণে যখন কোনো সন্তান ঘরে থাকতে পারে না, জালেম ফেরাউনের কারণে মুসা পয়গম্বর বাড়ি ছাড়া ঘর ছাড়া ছিল, তখন কিন্তু কোনো মা বাবা শান্তিতে ঘুমাইতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
মুসা নবীর মা সন্তানকে হারাইয়া না খাওয়া মা পর্যন্ত ঘুমায় না।
মুসা নবীর মা সন্তানকে হারাইয়া না খাওয়া মা পর্যন্ত ঘুমায় না।
ও বাবা, এত বছর পরে আসলি?
ও বাবা, এত বছর পরে আসলি?
বলে মা সুসংবাদ।
বলে মা সুসংবাদ, সুসংবাদ।
কি সুসংবাদ? বলে মা আমি নবুয়ত পাইছি।
বলে মা আমি নবুয়ত পাইছি।
বলে আমার ভাই হারুন নবুয়ত পাইছে।
বলে আমার ভাই হারুন নবুয়ত পাইছে।
বলে তাই নাকি? বলে হ্যাঁ মা যাই ফেরাউনকে দাওয়াত দেয়।
বলে তাই নাকি? বলে হ্যাঁ মা যাই ফেরাউনকে দাওয়াত দেয়।
বলে আয়।
বলে আয়।
বলে কি, দীর্ঘ এক যুগ বারো বছর পর্যন্ত কোনো খাবার তোরে খাওয়াইতে পারি না, আজকে নিজের হাতে তোরে একটু খাবার খাওয়াই।
বলে কি, দীর্ঘ এক বারো বছর পর্যন্ত কোনো খাবার তোরে খাওয়াইতে পারি না, আজকে নিজের হাতে তোরে একটু খাবার খাওয়াই।
খাবার খাওয়াই আর মা কয় তুই পারবি না, ফেরাউন কত বছর ধরে তোকে হত্যা করবার জন্য তন্ন তন্ন করে মিশর তালাশ করতেছে, ফেরাউন দেখলেই তোরে হত্যা করে ফেলবে, তার সামনে যাইস না।
খাবার খাওয়াই আর মা কয় তুই পারবি না, ফেরাউন কত বছর ধরে তোকে হত্যা করবার জন্য তন্ন তন্ন করে মিশর তালাশ করতেছে, ফেরাউন দেখলেই তোরে হত্যা করে ফেলবে, তার সামনে যাইস না।
মুসা পয়গম্বর বলে মা তুমি তো জানো না আল্লাহ তাআলা যেই অস্ত্র আমারে দিছে ওই অস্ত্রের সামনে ফেরাউন টিকতে পারবে না।
মুসা পয়গম্বর বলে মা জানো না আল্লাহ তাআলা যে অস্ত্র আমারে দিছে ওই অস্ত্রের সামনে ফেরাউন টিকতে পারবে না।
বলে কি অস্ত্র?
বলে কি অস্ত্র?
বলে দেখবা। বলে হ্যাঁ।
বলে দেখবা। বলে হ্যাঁ।
বলে দেখাও তো।
বলে দেখাও তো।
মা বলে দেখাও।
মা বলে দেখাও।
মুসা নবী লাঠি ছাড়ছে, বিশাল বড় সাপ হয়ে গেছে।
মুসা নবী লাঠি ছাড়ছে, বিশাল বড় সাপ হয়ে গেছে।
আবার যখন ডান হাত বাম হাতের বগলে দিছে লাইট হয়ে গেছে।
আবার যখন ডান হাত বাম হাতের বগলে দিছে লাইট হয়ে গেছে।
মা আশ্চর্য হয়ে বলে যা, আমি আল্লাহর রাস্তায় তোরে ছেড়ে দিলাম, আল্লাহ তোরে হেফাজত করবে।
মা আশ্চর্য হয়ে বলে যা, আমি আল্লাহর রাস্তায় তোরে ছেড়ে দিলাম, আল্লাহ তোরে হেফাজত করবে।
এবার ছোট ভাই হারুনকে নিয়ে ফেরাউনের দরবারে গিয়ে বলে, ও ফেরাউন, কালিমা পার মুসলমান হা, মূর্তি পূজা সার, খোদাগিরি সার।
এবার ছোট ভাই হারুনকে নিয়ে ফেরাউনের দরবারে গিয়ে বলে, ও ফেরাউন, কালিমা পার হা, মূর্তি পূজা সার, খোদাগিরি সার।
বলে মুসা, তোমার এত দীর্ঘ এক যুগ ধরিয়ে তালাশ করতেছি, কই ভাগ্যেছিলাম?
বলে মুসা, তোমার এত দীর্ঘ এক ধরিয়ে তালাশ করতেছি, কই ভাগ্যেছিলাম?
বলে নবুয়ত পাইছি, ক্ষমতা নিয়ে আইছি, কালিমা পর মুসলমান হ।
বলে নবুয়ত পাইছি, ক্ষমতা নিয়ে আইছি, কালিমা পর মুসলমান হও।
ফেরাউন কই আমার সামনে টিকতে পারবি না।
ফেরাউন কই আমার সামনে টিকতে পারবি না।
ওয়াকালা ফিরআউনু যারুনি আকুতুল মুসা।
ওয়াকালা ফিরআউন দারুনি আকুতুল মুসা।
ফেরাউন কয়, ওয়াকালা ফিরআউন, ফেরাউন কয় যারুনি, আমারে সার, আকুতুল মুসা, মুসার আমি হত্যা করে ফেলবো।
ফেরাউন কয়, ওয়াকালা ফিরআউন, ফেরাউন কয় দারুনি আমার সার, আকুতুল মুসা, মুসা আমি হত্যা করে ফেলবো।
ওয়ালিয়াদউ রাব্বা, মুসা তার আল্লাহর ডাকুক।
ওয়ালিয়াদউ রাব্বা, মুসা তার আল্লাহর ডাকো।
ইন্নী আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম, আমার তো ভয় হয় মুসা দিন পাল্টায়া দিবে, নতুন দিনে দাওয়াত দেয়, আমার সারো।
ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, আমার তো ভয় হয় মুসা দিন পাল্টায় দিবে, নতুন দিনে দাওয়াত দেয়, আমার সারো।
মুসাকে মোকাবেলা করবার জন্য সামনে আইসো না, টিকতে পারবা না।
মুসাকে মোকাবেলা করবার জন্য সামনে আইসো, টিকতে পারবা না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
ফেরাউনকে এমন কি অস্ত্র আনছো টিকতে পারবো না।
ফেরাউনকে এমন কি অস্ত্র আনছো টিকতে পারবো না।
দেখবা নাকি? বলে দেখাও।
দেখবা নাকি? বলে দেখাও।
যখন হাত বগলের নিচে দিয়ে টান দিছে, লাইট হয়ে গেছে।
যখন হাত বগলের নিচে দিয়ে টান দিছে, লাইট হয়ে গেছে।
ফেরাউন কই, এইটা কোনো একটা তোমার ক্ষমতা হইল নাকি?
ফেরাউন এইটা কোনো একটা তোমার ক্ষমতা হইল নাকি?
এইটা দিয়ে কি হবে?
এটা দিয়ে কি হবে?
অন্ধকারের মধ্যে পথ দেখা যাবে।
অন্ধকারের মধ্যে পথ দেখা যাবে।
এই তো বলে আরো আছে কি?
এই তো বলে আরো আছে কি?
পুরান একটা বাঁকা লাঠি আছে, এইটাই আমার ক্ষমতা।
পুরান একটা বাঁকা লাঠি আছে, এইটাই আমার ক্ষমতা।
বলে কেমনে দেখাও?
বলে কেমনে দেখাও?
লাঠি সারছে যখন বিশাল বড় সাপ হয়ে গেছে।
লাঠি সারছে যখন বিশাল বড় সাপ হয়ে গেছে, ফেরাউন দেখে পাতলা পায়খানা করে দিছে।
ফেরাউন দেখে পাতলা পায়খানা করে দিছে। এত বড় সাপ তো জিন্দিগিতে দেখি নাই।
এত বড় সাপ তো জিন্দিগিতে দেখি নাই।
আশ্চর্য, কিতাবের তাফসীরের মধ্যে আছে ফেরাউন দুইবার বাথরুম করছে ওই দিন একদিন।
আশ্চর্য, কিতাবের তাফসীরের মধ্যে আছে ফেরাউন দুইবার বাথরুম করছে ওই দিন একদিন।
এবার ফেরাউন কয়, মুসা তাড়াতাড়ি সাপ বন্ধ করো, সাপ বন্ধ করো।
এবার ফেরাউন মুসা তাড়াতাড়ি সাপ বন্ধ করো, সাপ বন্ধ করো।
কথা যা বলবার আগে সাপ বন্ধ করে পরে বলো।
কথা যা বলবার আগে সাপ বন্ধ করে পরে বলো।
এবার মুসা নবী সাপের গায়ে হাত দিলেন, এবার লাঠি হয়ে গেল।
এবার মুসা নবী সাপের গায়ে হাত দিলেন, এবার লাঠি হয়ে গেল।
এবার ফেরাউনকে, মুসা তুমি তো কালিমার দাওয়াত দিলে বুঝা শুই না, বল মনে বাড়িতে চলে যাও।
এবার ফেরাউন মুসা তুমি তো কালিমার দাওয়াত দিলে বুঝা শুনে বলবো বাড়িতে চলে যাও।
হামান কই, হামান কি করবো রে?
হামান দেখো হামান কি করবো রে?
মুসাই তো দাওয়াত দিল, কি করব?
মুসাই তো দাওয়াত দিল, কি করবো?
বলে মুসার মুসার আপনি ভয় পায়েন না।
বলে মুসার মুসার আপনি ভয় পায়েন না।
বলে কেন?
বলে কেন?
বলে এগুলো জাদুর মাধ্যমে হয়।
বলে এগুলো জাদুর মাধ্যমে হয়।
এক কাজ করেন। বলে কি কাজ?
এক কাজ করেন।
আপনার টাকার অভাব নাই, স্বর্ণের অভাব নাই, মিশরে যত জাদুকর আছে সবাইকে দাওয়াত দেন, যত টাকা লাগে দিবেন, মুসার ধ্বংস করে ফেলবে।
বলে কি কাজ? আপনার টাকার অভাব নাই, স্বর্ণের অভাব নাই, মিশরে যত জাদুকর আছে সবাইকে দাওয়াত দেন, যত টাকা লাগে দিবেন, মুসার ধ্বংস করে ফেলবে।
দেখবেন মিশরীয় জাদুকররা জাদু করলে মুসার জাদুর সাপ ধ্বংস হয়ে যাবে।
দেখবেন মিশরীয় জাদুকররা জাদু করলে মুসার জাদুর সাপ ধ্বংস হয়ে যাবে।
বলে তাই নাকি?
বলে তাই নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে জাদুকর আমি দাওয়াত দেব, আপনি মুসার সাথে মোকাবেলার জন্য এটা দিন তারিখ ঠিক করেন।
বলে জাদুকর আমি দাওয়াত দেব, আপনি মুসার সাথে মোকাবেলার জন্য এটা দিন তারিখ ঠিক করে।
মুসা নবীর সাথে দিন তারিখ ঠিক করা হলো আগামী জুমার দিন, আশুরার দিন দশ তারিখ, মুহররমের দশ তারিখ, জুমার দিন শুক্রবার।
মুসা নবীর সাথে দিন তারিখ ঠিক করা হলো আগামী জুমার দিন, আশুরার দিন, দশ তারিখ, মুহররমের দশ তারিখ, জুমার দিন শুক্রবার।
মিশরের ওই ময়দানে সমুদ্রের পাড়ে বিশাল বড় লড়াই হবে।
মিশরের ওই ময়দানে সমুদ্রের পাড়ে বিশাল বড় লড়াই হবে।
একদিকে ফেরাউনের জাদুকর, অন্যদিকে মুসা নবী একা, তার ভাই হারুন।
একদিকে ফেরাউনের জাদুকর, অন্যদিকে মুসা নবী একা, তার ভাই হারুন।
বিশাল আয়োজন শুরু হয়ে গেল।
বিশাল আয়োজন শুরু হয়ে গেল।
এক কিতাবের মধ্যে আসছে ফেরাউন ছয় হাজার জাদুকরকে নিয়ে আসলো, আরেক কিতাবের মধ্যে তিন শত জাদুকর।
এক কিতাবের মধ্যে ফেরাউন ছয় হাজার জাদুকর নিয়ে আসলো, আরেক কিতাবের মধ্যে তিনশত জাদুকর।
ছয় হাজার জাদুকর এক পাশে দাঁড়ানো, ফেরাউন সিংহাসনের মধ্যে বসে আছে, মুসা পয়গম্বর আর তার ভাই হারুন ছোট্ট একটা লাঠি নিয়ে ইতিমের মতো ওই যে মাঠের এক পাশে দাঁড়ায় রয়েছে।
ছয় হাজার জাদুকর এক পাশে দাঁড়ানো, ফেরাউন সিংহাসনের মধ্যে বসে আছে, মুসা পয়গম্বর আর তার ভাই হারুন ছোট্ট একটা লাঠি নিয়ে এতিমের মতো ওই যে মাঠের এক পাশে দাঁড়ায় রয়েছে।
এবার ফেরাউন কয়, ও মুসা, সাহস তো অনেক বেশি, আমি তো ভাবছিলাম মোকাবেলা করবার জন্য ময়দানে তুমি আসবাই না, দুই ভাই আইসো ছয় হাজার জাদুকরের সামনে টিকতে পারবা না।
এবার ফেরাউন মুসা, সাহস তো অনেক বেশি, আমি তো ভাবছিলাম মোকাবেলা করবার জন্য ময়দানে তুমি আসবাই না, দুই ভাই আইসো ছয় হাজার জাদুকরের সামনে টিকতে পারবা না।
মুসা পয়গম্বর বলেন, আমাদের সাথে আমাদের রব আছে।
মুসা পয়গম্বর বলেন আমাদের সাথে আমাদের রব আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইন্না মাইয়া রব্বি সায়াহদিন।
মাইয়া
আমাদের সাথে আমার রব আছে, আমার রব সঠিক পথ দেখাবে।
আমাদের সাথে আমার রব আছে, আমার রব সঠিক পথ দেখাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
গোটা ময়দানটা দৌড়াদৌড়ি করে, আর হারুন নবী মুসা নবীকে পুরো বের দিয়ে ফেলাইছে।
গোটা ময়দানটা দৌড়াদৌড়ি করে আর হারুন নবী মুসা নবীকে পুরো বের দিয়ে ফেলাইছে।
এবার হারুন বলে, ভাই কিছু একটা করো।
হারুন বলে, ভাই কিছু একটা করো।
বলে এদের করা শেষ হোক।
বলে এদের করা শেষ হোক।
এবার জাদুকররা বলে, ও মুসা, আমাদের সব সাপ সারা শেষ হয়ে গেল, পারলে মোকাবেলা করো।
এবার জাদুকররা বলে, ও মুসা, আমাদের সব সাপ সারা শেষ হয়ে গেল, মোকাবেলা করো।
কিছুক্ষণের মধ্যে তোমাদের দুই ভাইকে খেয়ে ফেলবে, হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না।
কিছুক্ষণের মধ্যে তোমাদের দুই ভাইকে খেয়ে ফেলবে, হাড্ডি খুঁজে পাওয়া যাবে না।
এবার মুসা নবী কয়, তোমাদের ক্ষমতা সব ছাড়ো।
এবার মুসা নবী কয়, তোমাদের ক্ষমতা সব ছাড়ো।
বলে আমাদের শেষ, তুমি শুরু করো।
বলে আমাদের শেষ, তুমি শুরু করো।
ফেরাউন হাসে, হামান হাসে, সবাই হাসতেছে।
ফেরাউন হাসে, হামান হাসে, সবাই হাসতেছে।
এবার মুসা পয়গম্বর বলে, তাহলে শুরু করি, কিন্তু শুরু করে দাও।
এবার মুসা পয়গম্বর বলে, তাহলে শুরু করি, কিন্তু শুরু করে দাও।
মুসা পয়গম্বর যখন বিসমিল্লাহ বলিয়া লাঠি জমিনের মধ্যে ফালায়া দিল, ফালাইতে দেরি, এমন বড় সাপ হইছে, সাপের লেজটা এক মাইল দূরে, মাথাটা এক মাইল উপরে, দুই ঠোঁট একশো গজ প্রশস্ত।
মুসা পয়গম্বর যখন বিসমিল্লাহ বলিয়া লাঠি জমিনের মধ্যে ফালায়া দিল, ফালাইতে দেরি, এমন বড় সাপ হইছে, সাপের লেজটা এক মাইল দূরে, মাথাটা এক মাইল উপরে, দুই ঠোঁট একশো গজ প্রশস্ত।
আল্লাহর পয়গম্বর মুসা যখন সাপ ছাড়ল, সবাই পাগল হয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিছে।
আল্লাহর পয়গম্বর মুসা যখন সাপ ছাড়ল, সবাই পাগল হয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিছে।
মুসা পয়গম্বরের সাপ একটা নিঃশ্বাস টান দিছে, ছয় হাজার জাদুকরদের লক্ষ লক্ষ সাপ বাতাসের মতো টান দিয়া এক টানে পেটের মধ্যে গিলে ফেলছে।
মুসা পয়গম্বরের সাপ একটা নিঃশ্বাস টান দিছে, ছয় হাজার জাদুকরদের লক্ষ লক্ষ সাপ বাতাসের মতো টান দিয়ে এক টানে পেটের মধ্যে আল্লাহ।
আল্লাহ! ফেরাউন একটা দৌড় দিছে, তাফসীরের মধ্যে এসেছে ওই দিন ফেরাউন বাথরুম করে দিছে।
ফেরাউন একটা দৌড় দিছে, তাফসীরের মধ্যে এসেছে ওই দিন ফেরাউন বাথরুম করে দিছে।
এবার ফেরাউন গিয়া কয়, এমনি হবে না, মুসা ভয়ঙ্কর জাদু নিয়ে আসছে।
এবার ফেরাউন গিয়া কয়, এমনি হবে না, মুসা ভয়ঙ্কর ফিরাউন, আমার স্যার আকতুল মুসা হত্যা করব।
ওয়াকালা ফিরাউন, ফেরাউন কয় জারুন আমার সার আকতুল মুসা, হত্যা করব। হামান বলে এমনি হত্যা করতে পারবেন না।
হামান বলে এমনি হত্যা করতে পারবেন না।
বলে কেন? মুসা বড় ভয়ঙ্কর মানুষ, সরাসরি মোকাবেলা করলে পারবেন না, রাত্রে আক্রমণ করবেন।
বলে কেন? মুসা বড় ভয়ঙ্কর মানুষ, সরাসরি মোকাবেলা করতে পারবেন না, রাত্রে আক্রমণ করবেন।
দেখবেন যারা বিতু তারা মানুষের ঘুমের মধ্যে আক্রমণ করে।
দেখবেন যারা ভীতু তারা মানুষের ঘুমের মধ্যে আক্রমণ করে।
কথা বলেন ঠিক?
কথা বলেন ঠিক?
দেখেন না ইসরায়েল ইরানে আক্রমণ করছে, না জানাইয়া গোপনে হঠাৎ করে আক্রমণ করে দিছে।
দেখেন না ইসরায়েল ইরানে আক্রমণ করছে, না জানাইয়া গোপনে হঠাৎ করে আক্রমণ করে দিছে।
বিতু যারা তারা কিন্তু গোপনে আঘাত করে।
ভীতু যারা তারা কিন্তু গোপনে আঘাত করে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আর বীর পুরুষ যারা তারা প্রকাশ্য মোকাবেলা করে।
আর বীর পুরুষ যারা তারা প্রকাশ্য মোকাবেলা করে।
এবার সিদ্ধান্ত হয়ে গেল, এমনে পারবো না, রাত্রেবেলা মুসাকে তার ঘর বাড়ি সব জ্বালায়া দিব, মেরে ফেলবো।
এবার সিদ্ধান্ত হয়ে গেল, এমনি পারবো না, রাত্রেবেলা মুসাকে তার জ্বালায়া দিব, মেরে ফেলবো।
চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল, সৈন্যবাহিনী রেডি করতেছে।
চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল, সৈন্যবাহিনী রেডি করতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, হ্যাঁ জিবরাইল যাও আমার বন্ধু মুসারে গিয়া বলো রেডি হইতে, আর থাকা যাবে না মিশরে, হিজরত করিয়া সিরিয়া চলে যাইতে বলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, হ্যাঁ জিবরাইল যাও আমার বন্ধু মুসাকে গিয়ে বলো রেডি হইতে, আর থাকা যাবে না মিশরে, হিজরত করিয়া সিরিয়া চলে যাইতে বলো।
এবার জিবরাইল চলে এলো।
এবার জিবরাইল চলে এলো।
জিবরাইল আসার পরে কানে কানে বলে, নবী মুসা, আপনার ছয় হাজার সঙ্গী সাথীদেরকে নিয়ে আপনি মিশর সারিয়ে হিজরত করেন, সিরিয়া চলে যান, কিন্তু একটা কাজ আপনাদের করতে হবে।
জিবরাইল আসার পরে কানে কানে বলে, নবী মুসা, আপনার ছয় হাজার সঙ্গী সাথীদেরকে নিয়ে আপনি মিশর ছাড়িয়ে হিজরত করেন, সিরিয়া চলে যান, কিন্তু একটা কাজ আপনাদের করতে হবে।
বলে কি কাজ?
বলে কি কাজ?
বলে আজকে রাত্রে আপনারা বকরি জবাই করবেন, বকরি খাসি জবাই করবার পরে আর রুটি বানাবেন, খাসি আর রুটি গোশত, রুটি খাসির গোশত দিয়ে সবাই খাওয়াবেন।
বলে
হ্যাঁ মুসা, আর আপনাদের যত মুসলমানদের ঘর আছে, মুসলমানদের ঘরের সামনে খাসির রক্ত আর লেজ রাখিয়া দিবেন।
হে মুসা, আর আপনাদের যত মুসলমানদের ঘর আছে, মুসলমানদের ঘরের সামনে খাসির আর লেজ রাখিয়া দিবেন।
মুসা নবী কয়ে, ভাই জিব্রাইল, এটা আবার কেন?
মুসা নবী কয়, ভাই জিবরাইল, এটা আবার কেন?
আমাদের ঘরের সামনে খাসির রক্ত আর লেজ রাখবো কেন?
আমাদের ঘরের সামনে খাসির রক্ত আর লেজ রাখবো কেন?
বলে রাত্রেবেলা আমি আসব, আসার পরে যখন আপনি চলে যাবেন আপনার দল বল নিয়ে, আমি এসে তালাশ করে দেখব যে এই ঘরের সামনে রক্ত পাবো আর খাসির লেজ পাবো, বুঝবো এই ঘরটা মুসলমানদের ঘর, এই ঘরে ঢুকবো না।
বলে রাত্রেবেলা আমি আসব, আসার পরে যখন আপনি চলে যাবেন আপনার দল বল নিয়ে, আমি এসে তালাশ করে দেখবো যে ঘরের সামনে রক্ত পাবো আর খাসির লেজ পাবো, বুঝবো এই ঘরটা মুসলমানদের ঘর, এই ঘরে ঢুকবো না।
আর বাকি ফেরাউনের বংশের কিবতি বংশের যত ঘর আছে সবার ঘরে ঢুকিয়া যুবতী মেয়েদেরকে হত্যা করে ফেলবো।
আর বাকি ফেরাউনের বংশের কিবতি বংশের যত ঘর আছে সবার ঘরে ঢুকিয়া যুবতী মেয়েদেরকে হত্যা করে ফেলবো।
মুসা আলাইহিস সালাম বলে, ও জিব্রাইল ভাই, যুবতী নারীদেরকে কেন হত্যা করবেন?
মুসা আলাইহিস সালাম বলে, ও জিবরাইল ভাই, যুবতী নারীদেরকে কেন হত্যা করবেন?
বলে, মুসা পয়গম্বর, আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, ফেরাউন আশি হাজার বাচ্চা জবাই করে করে নীল নদের মধ্যে ভাসাইছে, সেই বদলা নিবে আল্লাহ আজকে।
বলে, মুসা পয়গম্বর, আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, ফেরাউন আশি হাজার বাচ্চা জবাই করে করে নীল নদের মধ্যে ভাসাইছে, সেই বদলা নিবে আল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য পাগল হয়েন না।
এই জন্য পাগল হয়েন না।
অনেকে কয় খোদার গজব কেন পড়ে না, এরকম বলে কি বলে না?
অনেকে খোদার গজব কেন পড়ে না, এরকম এরকম বলে কি বলে না?
দেখেন না, চল্লিশ বছর আগে মুসা পয়গম্বরের জমানায় ফেরাউন অত্যাচার করছে, আল্লাহ চল্লিশ বছর পরে তারে ধরছে।
দেখেন না, চল্লিশ বছর আগে মুসা পয়গম্বরের জমানায় ফেরাউন অত্যাচার করছে, আল্লাহ চল্লিশ বছর পরে তারে ধরছে।
নবী মক্কার জমিনে দোয়া করছে, আল্লাহ উমুকরে ধরো, উমুকরে ধরো।
নবী মক্কার জমিনে দোয়া করছে, আল্লাহ উমুকরে ধরো, উমুকরে ধরো।
এই দোয়াটা তেরো বছর পরে বদরের প্রান্তে গিয়ে আল্লাহ কবুল করছে।
এই দোয়াটা তেরো বছর পরে বদরের প্রান্তে গিয়ে আল্লাহ কবুল করছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
অনেকে অনেক সময় কয় এত দোয়া করে দোয়া তো কবুল হয় না।
অনেকে অনেক সময় কয় এত দোয়া করে দোয়া তো কবুল হয় না, সব দোয়ার সাথে সাথে কবুল হয় না, সময় নেয়।
সব দোয়ার সাথে সাথে কবুল হয় না, একটু সময় নেয়। আর যেই দোয়া যত বেশি সময় নিয়ে কবুল হবে, ওইটার মধ্যে আপনার জন্য বেশি কল্যাণ আছে।
আর যেই দোয়া যত বেশি সময় নিয়ে কবুল হবে, ওইটার মধ্যে আপনার জন্য বেশি কল্যাণ আছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এবার মুসা নবী দল বল নিয়া খাসি জবাই করে খায়া ঘরগুলোর সামনে রক্ত আর খাসির লেজ রাখিয়া চলে গেল ছয় হাজার সৈন্যবাহিনী নিয়া।
এবার মুসা নবী দল বল নিয়া খাসি জবাই করে খায়া ঘরগুলোর সামনে রক্ত আর খাসির লেজ রাখিয়া চলে গেল ছয় হাজার সৈন্যবাহিনী নিয়া।
ফেরাউন সকালবেলা, রাত্রেবেলা জিব্রাইল আসলো।
ফেরাউন সকালবেলা, রাত্রেবেলা জিবরাইল আসলো।
জিব্রাইল আইসা যে ঘরের সামনে রক্ত দেখে, বকরির লেজ দেখে ওই ঘরে ঢুকে না।
জিবরাইল আইসা যে ঘরের সামনে রক্ত দেখে, লেজ দেখে ওই ঘরে ঢুকে না, বাকি ঘরগুলোতে ঢুইকা ঢুইকা কিবতি বংশীয় যত মেয়েরা আছে যুবতী সবাইকে হত্যা করে ফেললো।
বাকি ঘরগুলোতে ডুইকা ডুইকা কিবতি বংশীয় যত মেয়েরা আছে, যুবতী, সবাইকে হত্যা করে ফেললো। অ মুসা, আমি হত্যা করবার পরে দিনের বেলা ফেরাউন লাশগুলোকে দাফন করবার কাজে ব্যস্ত থাকবে, আর আপনি এই ফাঁকে আপনার সৈন্যদেরকে নিয়ে চলে যাবেন।
ও মুসা, আমি হত্যা করবার পরে দিনের বেলা ফেরাউন লাশগুলোকে দাফন করবার কাজে ব্যস্ত থাকবে, আর আপনি এই ফাঁকে আপনার সৈন্যদেরকে নিয়ে চলে যাবেন।
ঠিক মুসা পয়গম্বর রওনা করলেন।
ঠিক মুসা পয়গম্বর রওনা করলেন।
এইদিকে ফেরাউন সকালবেলা দেখে প্রত্যেকটা ঘরের সামনে একটা যুবতী মেয়ের লাশ, মাথা গরম হয়ে গেল, এই কাম কে করলো?
এইদিকে ফেরাউন সকালবেলা দেখে প্রত্যেকটা ঘরের সামনে একটা যুবতী মেয়ের লাশ, মাথা গরম হয়ে গেল, এই কাম কে করলো?
মুসা স্যার এই কাজ কেউ করতে পারে না।
মুসা স্যার এই কাজ কেউ করতে পারে না, আগে মেয়েদের লাশ দাফন করো, এরপরে মুসারে আমরা ধরবো, মুসারে আমরা হত্যা করে ফেলবো।
আগে মেয়েদের লাশ দাফন করো, এরপরে মুসারে আমরা ধরবো, মুসারে আমরা হত্যা করে ফেলবো। এইদিকে মুসা আলাইহিস সালাম রওনা করলেন, মিশর সারিয়া সিরিয়ায় চলে যাবে।
এইদিকে মুসা আলাইহিস সালাম রওনা করলেন, মিশর ছাড়িয়া সিরিয়ায় চলে যাবে।
আল্লাহ পাকের কি কুদরত, মুসা নবী সারা রাত হাঁটে, সকালবেলা দেখে যেখানে সেখানে।
আল্লাহ পাকের কি মুসা নবী সারা রাত হাঁটে, সকালবেলা দেখে যেখানে সেখানে, বুঝতে পারলাম না, সারা রাত ময়দানটা হাঁটলাম, কিন্তু সকালবেলা দেখি যেই সেই আগের জায়গায়, ঘটনা বুঝলাম না।
বুঝতে পারলাম না, সারা রাত ময়দানটা হাঁটলাম, কিন্তু সকালবেলা দেখি যেই সেই আগের জায়গায়, ঘটনা বুঝলাম না। ওইদিকে ফেরাউন না হাজার হাজার মেয়েদেরকে দাফন করতে করতে তিন দিন সময় লেগে গেল।
ওইদিকে ফেরাউন না হাজার হাজার মেয়েদেরকে দাফন করতে করতে তিন দিন সময় লেগে গেল।
আর এইদিকে মুসা পয়গম্বর সারা রাত পায়ে চলে, সকালে দেখে যেই জায়গা সেই জায়গায়।
আর এইদিকে মুসা পয়গম্বর সারা রাত পায়ে চলে, সকালে দেখে যেই জায়গা সেই জায়গায়।
তিন দিন এমন হলো, সকালবেলা ফজরের পরে সমস্ত সাহাবীদেরকে নিয়ে বল, আশ্চর্য, বুঝতে পারলাম না, আমি তো আল্লাহর আদেশেই ঘর থেকে বের হলাম, আল্লাহর হুকুমেই বের হলাম, কিন্তু সারা রাত চলবার পরও রাস্তা ফুরাই না।
তিন দিন এমন সকালবেলা ফজরের পরে সমস্ত সাহাবীদেরকে নিয়ে বল, আশ্চর্য, বুঝতে পারলাম না, আমি তো আমি তো আল্লাহর আদেশে ঘর থেকে বের হলাম, আল্লাহর হুকুমেই বের হলাম, কিন্তু সারা রাত চলবার পরও রাস্তা ফুরাই না।
কারণটাকে সকালবেলা দেখি যে সেই আগের জায়গায়, আমার কোন জায়গায় ভুল আমি বুঝতে পারতেছি না, ঘটনাটা কি?
কারণটাকে সকালবেলা দেখি যে সেই আগের জায়গায়, আমার আমার কোন জায়গায় ভুল আমি বুঝতে পারতেছি না, ঘটনাটা কি?
হঠাৎ করে একটা বুড়া মহিলা দাঁড়াইয়ে বলে, মুসা পয়গম্বর, আমি বলতে পারবো কারণটা কি?
হঠাৎ করে একটা বুড়া মহিলা দাঁড়াইয়ে বলে, মুসা পয়গম্বর, আমি বলতে পারবো কারণটা কি?
বলে কি কারণ?
বলে কি কারণ মুসা, যতক্ষণ পর্যন্ত একটা কাজ আপনি না করবেন কিয়ামত পর্যন্ত পথ চলবেন, সকালবেলা দেখবেন আগের জায়গাতে আপনি এক কদমও নড়তে পারবেন না।
ও মুসা, যতক্ষণ পর্যন্ত একটা কাজ আপনি না করবেন কিয়ামত পর্যন্ত পথ চলবেন, সকালবেলা দেখবেন আগের জায়গাতে আপনি এক কদমও নড়তে পারবেন না। সুবহান।
সুবহান।
ওই মহিলার নাম মরিয়াম বিনতে নামুসা।
ওই মহিলার নাম মরিয়াম বিনতে নামুসা।
ওই মরি ওই মহিলার রানিং বয়স চলতেছে সাতশত বছর।
ওই মহিলার রানিং বয়স চলতেছে সাতশত বছর।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই মহিলা বলে, মুসা, আমি জানি কারণটা কি।
ওই মহিলা বলে, মুসা, আমি জানি কারণটা কি?
কয় কি কারণটা বলেন?
কি কারণটা বলেন।
বলে, যতক্ষণ পর্যন্ত এই মিশরের জমিন থেকে আল্লাহর নবী ইউসুফের লাশ না নিয়ে যাবেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত হয়ে গেল মিশর থেকে আপনি বের হতে বা যাওয়ান লাগবে কেন?
বলে যতক্ষণ পর্যন্ত এই মিশরের জমিন থেকে আল্লাহর নবী ইউসুফের লাশ না নিয়ে যাবেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত হয়ে গেল বা যাওয়া লাগবে কেন?
কারণটা বুঝলাম না।
কারণটা বুঝলাম না।
মরিয়াম বিনতে নামুসা বলে, আল্লাহর নবী, এই ইউসুফ নবীর পঞ্চম পুরুষ আপনি, আপনার পাঁচজন আগের নবী দাদা নবী ইউসুফ নবী।
মরিয়াম বিনতে মুসা বলে, আল্লাহর নবী, এই ইউসুফ নবীর পঞ্চম পুরুষ আপনি, আপনার পাঁচজন আগের নবী দাদা নবী ইউসুফ নবী।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইউসুফ নবীর বাবা ইয়াকুব নবী, ইয়াকুব নবীর বাবা ইসহাক নবী, ইসহাক নবীর বাবা ইব্রাহিম নবী।
ইউসুফ নবীর বাবা ইয়াকুব নবী, ইয়াকুব নবীর বাবা ইসহাক নবী, ইসহাক নবীর বাবা ইব্রাহিম নবী।
আমি একদিন ইউসুফ পয়গম্বরের মজলিসের মধ্যে ছিলাম।
আমি একদিন ইউসুফ পয়গম্বরের মজলিসের মধ্যে ছিলাম।
ইউসুফ পয়গম্বর কিন্তু এই মিশরীয় না।
ইউসুফ পয়গম্বর কিন্তু এই মিশরীয় না।
হে মুসা, আপনি জানেন কি আমরা কিন্তু এই মিশরীয় না জন্মগতভাবে, আমাদের আমরা বংশগতভাবে কিন্তু আমরা সিরিয়ার অধিবাসী।
হে মুসা, আপনি জানেন কি আমরা কিন্তু এই মিশরীয় না জন্মগতভাবে, আমাদের আমরা বংশগতভাবে কিন্তু আমরা সিরিয়ার অধিবাসী।
আমাদের দাদা নবী কিন্তু ইয়াকুব নবী, আর ইয়াকুব নবী কিন্তু বসবাস করতেন সিরিয়ার কেনান শহরে।
আমাদের দাদা নবী কিন্তু ইয়াকুব নবী, আর ইয়াকুব নবী কিন্তু বসবাস করতেন সিরিয়ার কেনান শহরে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সিরিয়ার কেনান শহরে ইয়াকুব নবী বসবাস করতেন।
সিরিয়ার কেনান শহরে ইয়াকুব নবী বসবাস করতেন।
ইয়াকুব নবীর যখন বারো জন সন্তান ছিল, এর মধ্যে একজন সন্তান ছিল ইউসুফ নবী।
ইয়াকুব নবীর যখন বারো জন সন্তান ছিল, এর মধ্যে একজন সন্তান ছিল ইউসুফ নবী।
ইউসুফ নবী একদিন তার পিতারে বলে, ইয়া আবাতি ইন্নী রাআইতু হাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লিসাজিদিন।
ইউসুফ নবী একদিন তার পিতারে বলে, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম সাজিদিন।
ইয়াকুব নবীর ছোট্ট সন্তান ইউসুফ বলে, বাবা, স্বপ্নে দেখলাম চাঁদ সূর্য আমাকে সাজদা করেছে।
ইয়াকুব নবীর ছোট্ট সন্তান ইউসুফ বলে, বাবা, স্বপ্ন দেখলাম চাঁদ সূর্য আমাকে সাজদা করেছে।
বাবার বুঝতে বাকি নেই সন্তানটা নবী হবে।
বাবার বুঝতে বাকি নেই সন্তানটা নবী হবে।
তখন বলল, এই স্বপ্নের কথা তোমার ভাইদেরকে বলবা না, কারণ তোমার সৎ ভাইয়েরা তোমার কষ্ট দিবে, মেরে ফেলবার চক্রান্ত করবে।
তখন বলল, এই স্বপ্নের কথা তোমার ভাইদেরকে বলবা না, কারণ তোমার সৎ ভাইয়েরা তোমার কষ্ট দিবে, মেরে ফেলবার চক্রান্ত করবে।
ছোট বালক খেলার ছলে ভাইদেরকে বলে দিল।
ছোট বালক খেলার ছলে ভাইদেরকে বলে দিল।
ভাইয়েরা কয়, অসাধারণ কথা, এই স্বপ্ন দেখছো?
ভাইয়েরা কয়, অসাধারণ কথা, এই স্বপ্ন দেখছো?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে এই জন্যই তো বাবাই তোরে বেশি আদর করে, তোরে আমরা হত্যা করে ফেলবো।
বলে এই জন্য তো বাবাই তোরে বেশি আদর করে, তোরে আমরা হত্যা করে ফেলবো।
দশ ভাই রাত্রেবেলা বাবার কাছে গিয়া বলে, বাবা, ইউসুফরে এত আদর করেন, এত যত্ন করেন, আপনার কাছে রাখেন, বেশি আদর করিয়া করিয়া নাদুস নুদুস বানাইতেছেন, রাস্তাঘাট পর্যন্ত চিনে না।
দশ ভাই রাত্রেবেলা বাবার কাছে গিয়া বলে, বাবা, ইউসুফরে এত আদর করেন, এত যত্ন করেন, আপনার কাছে রাখেন, বেশি আদর করিয়া করিয়া নাদুস বানাইতেছেন, রাস্তাঘাট পর্যন্ত চিনে না।
আমরা বকরি বেড়া দুম্বা রাখি, আমাদের সাথে দেন, রাস্তাঘাট চিনবে, আস্তে আস্তে বড় হবে।
আমরা বকরি ভেড়া দুম্বা রাখি, আমাদের সাথে দেন, রাস্তাঘাট চিনবে, আস্তে আস্তে বড় হবে।
এবার ইয়াকুব পয়গম্বর বলেন, না না, তোমাদের সাথে দিব না।
এবার ইয়াকুব পয়গম্বর বলেন, না না, তোমাদের সাথে দিব না।
বলে কেন?
বলে কেন?
বলে ইউসুফ রে আমি দিব না, ছোট্ট মানুষ।
বলে ইউসুফ আমি দিব না, ছোট্ট মানুষ।
বলে বাবা আমরা তারা দেখাশোনা করব।
বলে বাবা আমরা তারা দেখাশোনা করব।
যতই বাবা বোঝায় দশ সন্তান বারবার বলে দেন।
যতই বাবা বোঝায় দশ সন্তান বারবার বলে দেন।
ইয়াকুব নবী বললেন যাও যাও তাহলে নাও, দেখ সাবধান, দেখ তোমরা কিন্তু দেখাশোনা করবা।
ইয়াকুব নবী বললেন যাও যাও তাহলে নাও, দেখ সাবধান, দেখ তোমরা দেখাশোনা করবা।
দশ ভাই ইউসুফ পয়গম্বর তখন মাত্র ছোট্ট বালক, তার বয়স মাত্র ছয় থেকে সাত বছর।
দশ ভাই ইউসুফ পয়গম্বর তখন মাত্র ছোট্ট বালক, তার বয়স মাত্র সাত থেকে সাত বছর।
দশ ভাই জংলার মধ্যে নিয়ে কয় তোরে আমরা হত্যা করব।
দশ ভাই জংলার মধ্যে নিয়ে কয় তোরে আমরা হত্যা করবো।
কয় কেন?
কয় কেন?
বাবার কাছ থেকে বইলে আনছো ইয়ারতা ওয়াল আব ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমার ভালো করে খাওয়াইবা, তোমাদের সাথে খেলাধুলা করাইবা আর দেখাশোনা করবা।
বাবার কাছ থেকে বইলে আনছো ইয়ারতা ওয়ায়ালআব ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমার ভালো করে খাওয়াইবা, তোমাদের সাথে খেলাধুলা করাইবা আর দেখাশোনা করবা।
আর এখন তোমরা বলো আমারে মারবা, কারণটাকে?
আর এখন তোমরা বলো আমারে মারবা, কারণটা কি?
বলে তোর জন্য বাবার কাছে আমরা সম্মান পাই না।
বলে তোর জন্য বাবার কাছে আমরা সম্মান পাই না।
ও মুসা নবী, দশ ভাই হাত পা বাঁধিয়ে ইউসুফ নবীকে সিরিয়ার অন্ধ কেনান কূপের মধ্যে যখন ফালাইয়া দিছিল, ইউসুফ নবী তিন দিন পর্যন্ত ছোট্ট বালক ওই কূপের মধ্যে ছিল।
ও মুসা নবী, দশ ভাই হাত পা বাঁধিয়ে ইউসুফ নবীকে সিরিয়ার অন্ধ কেনান কূপের মধ্যে যখন ফালাইয়া দিছিল, ইউসুফ নবী তিন দিন পর্যন্ত ছোট্ট বালক কূপের মধ্যে ছিল।
দুনিয়ার আপন বলতে তার কাছে কেউ ছিল না।
দুনিয়ার আপন বলতে তার কাছে কেউ ছিল না।
আল্লাহ তাআলা বলে, রা জিবরাইল, আমার বন্ধু ইউসুফের কাছে যা, সান্ত্বনা দে, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর হেফাজত করব।
আল্লাহ তাআলা বলে, জিবরাইল, আমার বন্ধু ইউসুফের কাছে যা, সান্ত্বনা দে, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর হেফাজত করব।
তিন দিন পরে এই মিশরের একদল ব্যবসায়ী লোক সিরিয়া গেছিল, মালিক ইবনে জার নাম।
তিন দিন পরে এই মিশরের একদল ব্যবসায়ী লোক সিরিয়া গেছিল, মালিক ইবনে জার নাম।
পানি উঠাইবার জন্য কূপে তাকায়া দেখে ছোট্ট বালক ইউসুফ নবীকে ওই কূপ থেকে উঠাইয়া ওই দিন যে সিরিয়া থেকে মিশরে আনছে, ওই দিন থেকে আজ পর্যন্ত আমরা মিশরে বসবাস করি।
পানি উঠাইবার জন্য তাকায়া দেখে ছোট্ট বালক ইউসুফ নবীকে ওই কূপ থেকে উঠাইয়া ওই দিন যে সিরিয়া থেকে মিশরে আনছে, ওই দিন থেকে আজ পর্যন্ত আমরা মিশরে বসবাস করি, পাঁচশো বছর সময় চলে গেছে।
পাঁচশো বছর সময় চলে গেছে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
ইউসুফ নবী একদিন বড় হলো, মিশরের বাদশা হলো।
ইউসুফ নবী হলো, মিশরের বাদশা হলো।
বাদশা হওয়ার পরে ইউসুফ পয়গম্বর তার মা আর বাবাকে, ভাইদেরকে সেই সিরিয়া থেকে এই মিশরের জমিনে নিয়ে আসছিল।
বাদশা হওয়ার পরে ইউসুফ পয়গম্বর তার মা আর বাবাকে ভাইদেরকে সেই সিরিয়া থেকে এই মিশরের জমিনে নিয়ে আসছিল।
ওই দিন থেকে আমরা সিরিয়াবাসী মিশরে বসবাস করি।
ওই দিন থেকে আমরা সিরিয়াবাসী মিশরে বসবাস করি।
আসলে বংশগতভাবে কিন্তু আমরা সিরিয়ার অধিবাসী, কেনানের অধিবাসী।
আসলে বংশগতভাবে কিন্তু আমরা সিরিয়ার অধিবাসী, কেনানের অধিবাসী।
ও মুসা নবী, আজ থেকে পাঁচশো বছর আগে ইউসুফ পয়গম্বরের সেই মজলিসটার মধ্যে আমি ছিলাম, তখন আমি যুবতী ছিলাম।
ও মুসা নবী, আজ থেকে পাঁচশো বছর আগে ইউসুফ পয়গম্বরের সেই মজলিসটার মধ্যে আমি ছিলাম, তখন আমি যুবতী ছিলাম।
ইউসুফ পয়গম্বর বলতেছিল, হে মিশরীয়রা শোনো, আমরা কিন্তু আসলে কিন্তু মিশরীয় না, সিরিয়ার অধিবাসী।
ইউসুফ পয়গম্বর বলতেছিল, হে মিশরীয়রা শোনো, আমরা আসলে কিন্তু সিরিয়ার অধিবাসী, এমন এক আমার কারণে তোমরা এই মিশরে বসবাস করতেছো, বংশ হয়ে গেল, এখন বড়, এমন একটা সময় আসতে পারে যখন তোমরা আবার আমাদের স্বদেশে চলে যাইবা, হিজরত করে মিশর ছাড়িয়া সবাই চলে যাইবা।
এমন এক আমার কারণে তোমরা এই মিশরে বসবাস করতেছো, বংশ হয়ে গেল এখন বড়, এমন একটা সময় আসতে পারে যখন তোমরা আবার আমাদের স্বদেশে চলে যাইবা, হিজরত করে মিশর সারিয়া সবাই চলে যাইবা। ওই দিন যাওয়ার সময় আমার লাশটা কিন্তু তোমরা নিয়ে যাইবা, আমার একা একা এই মিশরের মধ্যে তোমরা রাইখা যাইও না।
ওই দিন যাওয়ার সময় আমার লাশটা কিন্তু তোমরা নিয়ে যাইবা, আমার একা একা এই মিশরের মধ্যে তোমরা রাইখা যাইও না।
যেই দেশে আমার চোদ্দ গোষ্ঠী সিরিয়া ঘুমায়, সেই দেশে আমার নিয়ে যাইবা।
যেই দেশে আমার চোদ্দ গোষ্ঠী সিরিয়া ঘুমায় সেই দেশে আমার নিয়ে যাইবা।
ও আল্লাহ নবী মুসা, আপনার দাদা নবী, পঞ্চম পুরুষ আগের নবী ইউসুফ নবী, ওই কথা যদি আপনি না মানেন, ওই লাশ যদি আপনি না নিয়ে যান, আল্লাহর কসম করে বলি কিয়ামত পর্যন্ত আপনি এই মিশর ত্যাগ করে সিরিয়া যাইতে পারবেন না।
ও আল্লাহ নবী মুসা, আপনার দাদা নবী, পঞ্চম পুরুষ আগের নবী ইউসুফ নবী, ওই কথা যদি আপনি না মানেন, ওই লাশ যদি আপনি না নিয়ে যান, আল্লাহর কসম করে বলি কিয়ামত পর্যন্ত আপনি এই মিশর ত্যাগ করে সিরিয়া যাইতে পারবেন না।
আল্লাহু আশ্চর্য। মুসা নবী কই পাঁচশো বছর আগে দাফন হয়েছে, লাশ কই কেমনে জানি আমি, কোথায় পাবো?
লাশ কই কেমনে জানি কোথায় পাবো?
কবর চিনি না তার লাশ।
কবর চিনি।
আল্লাহ তাআলা বলেন যত নবী রাসূল দুনিয়াতে এসেছে একজন মুর্দা না, সবাই জিন্দা।
আল্লাহ তাআলা বলেন যত নবী রাসূল দুনিয়াতে এসেছে একজন মুর্দা না, সবাই জিন্দা।
কবরের মধ্যে আল্লাহ তাআলা এদেরকে সুযোগ দিয়েছেন, তারা নামাজও আদায় করে, কবরে জিকিরও করে, কবরের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগীও করে, প্রশংসা করে।
কবরের মধ্যে আল্লাহ তাআলা এদেরকে সুযোগ দিয়েছেন, তারা নামাজও আদায় করে, কবরে জিকিরও করে, কবরের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগীও করে, প্রশংসা করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার ইউসুফ পয়গম্বর বলল, তোমরা আমার লাশটা পানিতে বুলেট প্রুফ একটা কফিনের মধ্যে, বক্সের মধ্যে করে দাহন করে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে।
এবার ইউসুফ পয়গম্বর বলল, তোমরা আমার লাশটা পানিতে বুলেট প্রুফ একটা কফিনের মধ্যে বক্সের মধ্যে করে দাফন করে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে।
আর আমার বংশে আমার নাতিপুতির মধ্যে আল্লাহ তাআলা এমন একজনকে নবুয়ত দিবে, ওই আমার নাতির মাধ্যমে লাশটা উঠাই আল্লাহ তাআলা আবার মিশর থেকে এই লাশটা সিরিয়ায় নিবে।
আর আমার বংশে আমার নাতি পুতির মধ্যে আল্লাহ তাআলা এমন একজনকে নবুয়ত দিবে, ওই আমার নাতির মাধ্যমে লাশটা উঠাই আল্লাহ তাআলা আবার মিশর থেকে এই লাশটা সিরিয়ায় নিবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আবার মুসা পয়গম্বর বলে, ও মরিয়ম, নীল নদের মোহনা তো অনেক বড়, কিন্তু কোন জায়গায় তালাশ করব?
আর মুসা পয়গম্বর বলে, মরিয়ম, নীল নদের মোহনা তো অনেক বড়, কিন্তু কোন জায়গায় তালাশ করব?
মহিলায় বলে, আসেন, সেই জায়গাটা পর্যন্ত আমি চিনে রাখছি।
মহিলায় বলে, আসেন, সেই জায়গাটা পর্যন্ত আমি চিনে রাখছি।
ও নবী মুসা, তাকায় দেখেন পুরা নীল নদের মোহনার মধ্যে কোনো ঢেউ নেই।
ও নবী মুসা, তাকায় দেখেন পুরা নীল নদের মোহনার মধ্যে কোনো ঢেউ নেই।
বলে হ্যাঁ, একটা জায়গার মধ্যে পানি কামড়া কামড়ি করতেছে, পুরো চারটা মোহনার মধ্যখানে।
বলে হ্যাঁ, একটা জায়গার মধ্যে পানি কামড়া কামড়ি করতেছে, পুরো চারটা মোহনার মধ্যখানে।
বলে হ্যাঁ, এই জায়গায় লোক পাঠান, আমি দেখেছি দাহন করতে এই জায়গায়।
বলে হ্যাঁ, এই জায়গায় লোক পাঠান, আমি দেখেছি দাফন করতে এই জায়গায়।
আমার বিশ্বাস আল্লাহ তাআলা এখনো পর্যন্ত নবীকে অক্ষত অবস্থায় সেই জায়গার মধ্যে রেখে দিয়েছে।
আমার বিশ্বাস আল্লাহ তাআলা এখনো পর্যন্ত নবীকে অক্ষত অবস্থায় সেই জায়গার মধ্যে রেখে দিয়েছে।
মুসা পয়গম্বর চারজন যুবক পাঠাইল, ডুবুরি পাঠাইল, যাও যাও যাও।
মুসা পয়গম্বর চারজন যুবক পাঠাইল, ডুবুরি পাঠাইল, যাও যাও যাও।
চারজন ডুবুরি গিয়া তাকাইয়া দেখে এমন একটা পথ দেখা যায়।
চারজন ডুবুরি গিয়া তাকাইয়া দেখে
হে মুসা, হাতে কি লাঠি?
হে মুসা, হাতে কি লাঠি?
ফাদরিব বিআসাকাল বাহার, লাঠি দিয়ে সমুদ্রে একটা বাড়ি দে।
পাহাড়, লাঠি দিয়ে সমুদ্রে একটা বাড়ি দে।
আল্লাহ নবী মুসা পয়গম্বর সমুদ্রের মধ্যে লাঠি দিয়ে বাড়ি দিতে দেরি, আল্লাহ তাআলা বিশাল বড় বিশ ফিট করে ষোলোটা রাস্তা বানায় দিছে।
আল্লাহ নবী মুসা পয়গম্বর সমুদ্রের মধ্যে লাঠি দিয়ে বাড়ি দিতে দেরি, আল্লাহ তাআলা বিশাল বড় বিশ ফিট করে ষোলোটা রাস্তা বানায় দিছে।
বিশ ফিট প্রশস্ত করে ষোলোটা রাস্তা হইলে ছয় হাজার লোক এই রাস্তা দিয়া ফারাইতে সময় বেশি লাগবে না?
বিশ ফিট প্রশস্ত করে ষোলোটা রাস্তা হইলে ছয় হাজার লোক এই রাস্তা দিয়ে হারাইতে সময় বেশি লাগবে।
এবার মুসা নবী
এবার মুসা নবী
রওনা করলেন ষোলো ফিট ষোলোটা রাস্তা কিতাবের মধ্যে আসছে, কোরআন শরীফের মধ্যে আসছে।
রওনা করলেন ষোলো ফিট ষোলোটা রাস্তা। কিতাবের মধ্যে আসছে, কোরআন শরীফের মধ্যে আসছে।
ওই রাস্তা ছিল ষোলো ফিট, ষোলোটা বারোটা রাস্তা, কারণ বারোটা গ্রুপ ছিল।
ওই রাস্তা ছিল ষোলো ফিট, ষোলোটা বারোটা রাস্তা, কারণ বারোটা গ্রুপ ছিল।
এখন বর্তমানে অধিকাংশ রাস্তার মাপ নেওয়া হয় ষোলো ফিট, ওইখান থেকেই।
এখন বর্তমানে অধিকাংশ রাস্তার মাপ নেওয়া হয় ষোলো ফিট।
সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার।
এই সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার।
দেখবেন অধিকাংশ রাস্তার মাপ কয় ফিট নেই?
দেখবেন অধিকাংশ রাস্তার মাপ কয় ফিট নেই?
কারণ ষোলো ফিট রাস্তা দিয়া কেন বোঝা বোঝা বহন করা সহজ, কোথাও লাগে না।
কারণ ষোলো ফিট রাস্তা দিয়া কেন বোঝা বোঝা বহন করা সহজ, কোথাও লাগে না।
এ লম্বা ব্যাখ্যা আছে তাফসীর কিতাবের মধ্যে, ষোলো ফিট রাস্তা আল্লাহ কেন দিলেন, আর ষোলো ফিট রাস্তা মানুষের জন্য কতটুকু উপকারী।
এ লম্বা ব্যাখ্যা আছে তাফসীর কিতাবের মধ্যে। ষোলো ফিট রাস্তা আল্লাহ কেন দিলেন, আর ষোলো ফিট রাস্তা মানুষের জন্য কতটুকু উপকারী।
ষোলো ফিট রাস্তা হলে যে কোনো গাড়ি ঢুকাইতে পারবেন, আরেকটা গাড়ি ক্রসও করতে পারবে, এবং বোঝা নিয়ে গেলে পিলার খাম্বার মধ্যে বাড়িও লাগবে না।
ষোলো ফিট রাস্তা হলে যে কোনো গাড়ি ঢুকাইতে পারবেন, আর একটা গাড়ি ক্রস করতে পারবে, এবং বোঝা নিয়ে গেলে পিলার খাম্বার মধ্যে বাড়িও লাগবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এইখানে কিতাবের মধ্যে আসছে, ওইখান থেকে বর্তমান যারা এই রাস্তা করে, যারা এই সমস্ত কাজগুলো করে, তারা ওখান থেকে অনুসরণ করে ওই রাস্তার মাপ নিয়েছে ষোলো ফিট।
এইখানে কিতাবের মধ্যে আছে, ওইখান থেকে বর্তমান যারা রাস্তা করে, যারা এই সমস্ত কাজগুলো করে, তারা ওখান থেকে অনুসরণ করে ওই রাস্তার মাপ নিয়েছে ষোলো ফিট।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বেশিরভাগ আবার রাস্তা বড় হয় ছোট হয়, কিন্তু যেখানে সুযোগ আছে দীর্ঘ লম্বা রাস্তাগুলোকে এই মাপেই করা হয়।
বেশিরভাগ আবার রাস্তা বড় হয় ছোট হয়, কিন্তু যেখানে সুযোগ আছে দীর্ঘ লম্বা রাস্তাগুলোকে এই মাপেই করা হয়।
তখন মুসা আলাইহিস সালাম এই রাস্তা দিয়া তার দলবল নিয়ে যখন যাইতেছে, যখন মুসা নবী রাস্তার মধ্যখানে গেল আর ফেরাউন তখন নদীর কিনারায় কয়, দেখছো এই নীল দরিয়ার মধ্যে কি এমন রাস্তা ছিল?
তখন মুসা আলাইহিস সালাম এই রাস্তা দিয়ে তার দল বল নিয়ে মুসা নবী রাস্তার মধ্যখানে গেল, নদীর কিনারায় কয়, দেখছো নীল দরিয়ার মধ্যে কি এমন রাস্তা ছিল?
বলে না।
বলে না।
কয় আমি যে খোদা, আমার সম্মানের রাস্তা হইছে।
কয় আমি যে খোদা, আমার সম্মানের রাস্তা হইছে।
নাউজুবিল্লাহ, আমি খোদা, আমার সম্মান হইছে।
নাউজুবিল্লাহ, আমি খোদা, আমার সম্মান হইছে।
এবার মুসা নবী যখন ওই পারে চলে গেল, ফেরাউন দলবল নিয়ে মধ্যখানে।
এবার মুসা নবী যখন ওই পারে চলে গেল, ফেরাউন দলবল নিয়ে মধ্যখানে।
এবার মুসা নবীর সৈন্যরা কয়, মুসা ওই ফেরাউন তো চলে আসতেছে।
এবার মুসা নবীর সৈন্যরা কয়, মুসা, ওই ফেরাউন তো চলে আসতেছে।